আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি একটি কামিজ কালেকশন দেখাবো। পাকিস্তানি একটি কামিজ কালেকশন দেখাবো, অনেক গর্জিয়াস কাজ হবে। তো এই ভিডিওটা দেখছেন আপনারা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখছেন, আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের শপের থেকে, এটা আমাদের দোকান থেকে আমরা এই ভিডিওটা দেখাচ্ছি। ঢাকা নিউ মার্কেট অপোজিট গাউসিয়া মার্কেটের দোতলায়। আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসলে আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আমাদের শপের নাম হচ্ছে শিল্পী ফ্যাশন। তো আমাদের শপের লোকেশন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছুই আপনাদের দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকেন। আর যারা প্রথম দেখছেন নতুন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না, লাইক দেন না, একটু লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা পাকিস্তানি কামিজ কালেকশন ফার্স্টে যা দেখাচ্ছি হচ্ছে সি গ্রিন কালার। কালারটা অনেক সুন্দর হবে, খুব গর্জিয়াস হবে। দামটা একটা অফার প্রাইস থাকবে। একটি অফার প্রাইসে আপনারা এই কামিজটা পেয়ে যাবেন, পাকিস্তানি কামিজ। অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা, এখানে সেম কালারের সুতো, মাল্টি কালারের সুতো দিয়ে স্টোন দিয়ে ডিজাইনটি করা থাকবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস একটি ডিজাইন করা থাকছে। এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রাইস রেঞ্জটাও খুব রিজনেবল প্রাইস হবে, মাত্র 1600 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। পাকিস্তানি কামিজ আপনারা 1600 টাকা পেয়ে যাচ্ছেন। তো এটার প্যান্টটা সুন্দর কাজ থাকবে, প্যান্টটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। এটার সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সুন্দর কাজ করা থাকবে, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ হবে। তো ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ হবে। দেখেন পাকিস্তানি কামিজ কালেকশন দেখাচ্ছে, ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, পিঙ্ক কালার। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। দেখেন অনেক গর্জিয়াস কাজ হবে। তো অনেক গর্জিয়াস কাজের এটি পাকিস্তানি কামিজ কালেকশন দেখাচ্ছে আজকে। তো এটা ওড়নাটা প্যান্টও আমরা দেখাই দিব, খুব গর্জিয়াস কাজ হবে। কাপড়টা কিন্তু সফট একটি লাক্সারি জর্জেট কাপড়, পাকিস্তানি কামিজ কালেকশন দেখাচ্ছে আজকে। হাতাটা সুন্দর কাজ থাকছে, সাথে ওড়নাটা সুন্দর কাজ আছে, প্যান্টটা সুন্দর কাজ করা আছে। প্রাইস 1600 টাকা, প্রায় 1600 টাকা পেয়ে যাচ্ছেন। তো সাথে প্যান্ট এবং ওড়নাটা সুন্দর কাজ করা আছে, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ হবে, অনেক অনেক গর্জিয়াস কাজ করার দামটা অনেক রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই কম দামে আপনারা এই কামিজগুলো পেয়ে যাচ্ছেন, খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কামিজ কালেকশন। তো এখন যেটা দেখবেন হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন। দেখেন মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, স্টোন করা আছে অনেক সুন্দরভাবে, গর্জিয়াস কাজ করা আছে অনেক সুন্দর। 1600 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কামিজ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কেউ এত কম প্রাইজে দিতে পারবে না পাকিস্তানি জর্জেট কাপড়ের উপর কামিজ কালেকশন কেউ এত কমে দিতে পারবে না, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন কামিজ। অনেক গর্জিয়াস কাজ করা, হয়তো আপনারা আমার মোবাইলে বুঝতে পারতেছেন না, কিন্তু কাজটা অনেক গর্জিয়াস।
শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভারব্রিজ, গাউসিয়া market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, 01852007263। সিএমের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। অবশ্যই মনে করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।